হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি দেখো কোথায় এসেছি, আমার দিদির বাড়ি থেকে কোন কোথায় মন্দিরে ঘুরতে এসেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কোন মন্দিরে ঘুরতে এসেছি। চলো বন্ধুরা, দেখো মন্দিরটা কত মানে খুবই সুন্দর, তুলনা করা যায় না, একদম অপূর্ব সুন্দর মন্দিরটা। আর এই যে মন্দিরের চারপাশটা দেখো কত সুন্দর, একদম অপূর্ব দৃশ্য। মানে এখানে এলে মন চায় না যে বাড়ি ফিরে যায়। দেখো মন্দিরের চারপাশটা। ধরো ক্যামেরাটা ধরো, আমাকে দেখা, আমাকে দেখা, লাইভ লং ভিডিও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো মন্দিরটা কত সুন্দর, একদম অপূর্ব সুন্দর মন্দিরটা। মন্দিরের চারপাশটা দেখো, খুব সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছে। একটু লং ভিডিও করার জন্য এটা তাই না? ভিতরে সব দেখেছো বন্ধুরা, মন্দিরটা হচ্ছে কলকাতার।
হ্যাঁ, ওই মন্দির ওরা আসবে
আচ্ছা, এই মন্দিরটার নাম কি? আচ্ছা, এই মন্দিরটা অবস্থিত হচ্ছে কলকাতায়। এখানে স্বামী নারায়ণজি অবস্থিত। দেখো
কি গো, ফোনটা সরা, শোনা তুলে বেশি ঢং দেখায় একেবারে, কি আর ঢং।
কত সুন্দর দেখেছো বন্ধুরা। এবার আমরা বাড়ি ফিরে যাব।
বন্ধুরা, আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে এখানে খাবার ব্যবস্থাও রয়েছে। আর এখানে কত সুন্দর প্রভুপাদের প্রত্যেকটা জিনিসে খুব সুন্দরভাবে স্বামীজির চিত্র।
আরে ভিতরে চলে তুলবো, ভিতরে তো তুলতে দেয় রে, ভিতরে তো তুলতে দেয় রে।
আর হ্যাঁ হুম
দেখ পয়সা জোগাড় করে বলুন সেই ইগুলা লোক আর ওইগুলা দেখা লাগে দেখ।
কি গো, এখানকার ম্যানেজার হচ্ছে, দেখে নাও। আর এটা হচ্ছে মন্দিরের বাইপাস। মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা কোনো ভিডিও করতে দিচ্ছে না, মন্দিরের বাইরে।
দোকানটা দেখে আসি চলো, সব দেখলে এটা বাধ্য পাবো।
হ্যাঁ না।
আমি দেখতে যাই, আমি তো খাবার কিনতে যাইনি, দেখতে যাইনি।
আর এখানে তোমাদেরকে তো আগেই বলেছিলাম, এটা এবার আমরা ঢুকতেছি। এখানে খাওয়া দাওয়ার কি কি বলে আমি শুনতে পাইনি,
ভিডিও করছো?
ওই জন্য বলে হ্যাঁ। আর আমরা সব একসঙ্গে এসেছি। দেখো আমরা পুরো মন্দির ঘোরার পর এই যে একসঙ্গে সবাই বসে আছি। আর মন্দিরের বারপাশটা দেখো, সন্ধ্যাবেলার ভিউ খুব সুন্দর, অপূর্ব একদম। এই যে দেখো আমাদের মাতঙ্গিনী হাজরে বসে আছে সবাই, দেখো। হ্যাঁ, মন্দিরের অপোজিট সাইডে একটা পার্ক আছে, এখানে সবাই এসে, তোমরা যদি কেউ ঘুরতে আসো এখানে এসে বসতে পারবে। দেখো এখানে অনেকেই বসে গল্প করতেছে। আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি তাই আমরা বেশিক্ষণ বসতে পারছি না, আমাদেরকে এখন বাড়ি ফিরতে হবে।
খুব সুন্দর বন্ধুরা, তোমরা যারা যারা আসতে চাও চলে এসো, আর স্বামীজি স্বামী নারায়ণের দর্শন করে যেও। আর বেশি কিছু বলছি না, এখানেই ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো।